আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে দেন, পর্দার আড়ালের মায়েরা গভীর মনোযোগ দিয়ে দেন। আজকে আপনাদেরকে যে কথাটা বলে দিতে চাই, পবিত্র রমজান মাস এমন একটা মাস, এমন একটা বরকতি মাস, এমন রোজার দাম আল্লাহ রব্বুল আলামিন বাড়ায় দিয়েছেন। আমার ভাইরা, কোন মানুষ হায়াতুল মুসলিমিন কেতাবের ভিতরে এসেছে, কোন মানুষ রমজান মাসের চাঁদ উদিত হওয়ার সঙ্গে সঙ্গে চাঁদের সংবাদ শোনার পর, চাঁদ দেখার পর যদি লোকটি বলে, আল্লাহ তোমার পবিত্র রমজান মাসের চাঁদ দেখলাম, পবিত্র রমজানের চাঁদের সংবাদ শুনলাম, এই রোজাগুলি রাখবো, আল্লাহ তোমার হুকুম আহকামগুলি মেনে নেব, রমজানের পবিত্রতা আমি রক্ষা করব, আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির সাথে সাথে এখনো সিহেরিও খায় নাই, রোজাও রাখে নাই, শুধুমাত্র চাঁদের সংবাদ শুনে অথবা নিজের চোখে চাঁদ ওঠা দেখেই সে ভালো নিয়ত করেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের সব গুনাহগুলি কাফফারা স্বরূপ আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রজব শাবানেও যারা ইবাদত বাড়াতে পারলো না, যারা আড্ডা দেয়, এরা রমজানের বরকত পেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, হে ইমানদারেরা, আমি তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করে দিলাম, রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা যদি এই রমজানের রোজা রাখো তাহলে তোমাদের আমি ঘোষণা করে দিচ্ছি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ ভীতু, খোদা ভীতি তোমরা অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, কোন মানুষ যখন রমজানের রোজাগুলি আদায় করে ঈমান ইহতিসাবের সহিত আল্লাহকে রাজি খুশি করার জন্য রমজানের রোজাগুলি পবিত্রতা সেরিগুলি আদায় করে, রমজানের রোজা তারাবিগুলি আদায় করে ফেলে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন ভাবে মাফ করে দেয় যে তার অতীত জীবনের সব জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মনোযোগ দিয়ে দেন। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে কারীমের ভিতরে জানায় দেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, আমি তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করে দিলাম, রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা যদি এই রমজানের রোজা রাখো তাহলে তোমাদের আমি ঘোষণা করে দিচ্ছি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ ভীতু, খোদা ভীতি তোমরা অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ডাকরে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক, ডাকতে ডাকতে তোর জীবনের গোনা হবে মাফ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে দেন, পর্দার আড়ালের মায়েরা গভীর মনোযোগ দিয়ে দেন। আজকে আপনাদেরকে যে কথাটা বলে দিতে চাই, পবিত্র রমজান মাস এমন একটা মাস, এমন একটা বরকতি মাস, এমন রোজার দাম আল্লাহ রব্বুল আলামিন বাড়ায় দিয়েছেন। আমার ভাইরা, কোন মানুষ হায়াতুল মুসলিমিন কেতাবের ভিতরে এসেছে, কোন মানুষ রমজান মাসের চাঁদ উদিত হওয়ার সঙ্গে সঙ্গে চাঁদের সংবাদ শোনার পর, চাঁদ দেখার পর যদি লোকটি বলে, আল্লাহ তোমার পবিত্র রমজান মাসের চাঁদ দেখলাম, পবিত্র রমজানের চাঁদের সংবাদ শুনলাম, এই রোজাগুলি রাখবো, আল্লাহ তোমার হুকুম আহকামগুলি মেনে নেব, রমজানের পবিত্রতা আমি রক্ষা করব। আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির সাথে সাথে এখনো সিহেরিও খায় নাই, রোজাও রাখে নাই, শুধুমাত্র চাঁদের সংবাদ শুনে অথবা নিজের চোখে চাঁদ ওঠা দেখেই সে ভালো নিয়ত করেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের সব গুনাহগুলি কাফফারা স্বরূপ আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন তোর সোনার শরীর থাকবে না রে হায়, মাটির দেহ মাটির সাথে মিশবে রে ধুলায়। মাঝে রবি জুমলা সাজে, দিনটা গেল বৃথা কাজে, এক পা কেবল পাড়ে আছে ও ভাই, এক পা দিছ না। দিন ফুরায়া যায় রে আমার, দিন ফুরায়া ফুরায়া যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? এ যুবক, চার দোকানে এসে আড্ডা দাও, তোমার মতো কত যুবক হঠাৎ মরে যাচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? এ যুবক, আজকে মাহফিলে এসে বটতলায় আড্ডা দাও, দোকানপাটে আড্ডা দাও, তোমার মতো কত তরুণ হঠাৎ ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে দুই দিন পর কাতরাতে কাতরাতে কিডনি রোগে আক্রান্ত হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? তোমার মতো কত যুবক অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছে, তোমার মতো কত তরুণ আজকে মামলা হামলা, আজকে আমার ভাইরা সন্ত্রাসীদের কবলে পড়ে জীবন হারিয়ে দিচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? অথচ আল্লাহ তোমারে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, তুমি কোরআনের মাহফিলে এসে আড্ডা দিবা কেন? আমি অনেক জায়গায় বলে থাকি, পাথর, রেল লাইনের পাথরও পাথর, আবার হজরে আসওয়াদ পাথরটাও পাথর। হজরে আসওয়াদ পাথর যদি কোনো মানুষ চুমো দেয়, ওই লোকের জীবনের গোনা মাফ হয়ে যায়। রেল লাইনের পাথর যদি কোনো মানুষ নাকের কাছে নিয়ে আসে, ওই রেল লাইনের পাথর থেকে প্রস্রাব পায়খানার গন্ধ পাওয়া যাবে, ঠিক কিনা? আজকে এই মাদ্রাসার সামনে মাহফিলের জায়গাটাও জায়গা, আবার বটতলার জায়গাটাও জায়গা, দোকানপাটের রাস্তার জায়গাটা জায়গা, কিন্তু এই জায়গার ওই জায়গার দাম রাত দিন আজকে ব্যবধান, জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য যারা কোরআনের মাহফিলে এসেছো, দাঁড়িয়ে না থেকে, এদিক সেদিক না থেকে, সবগুলি সন্তান কোরআনের মাহফিলে তোমরা বসে যাও। সামনে রমজান মাস, এই রমজান সম্পর্কে কয়েক মিনিট কথা বলেই আমি আমার আলোচ্য আয়াতের দিকে চলে যাব। দিনী ভাইদের আমার, পবিত্র রমজান মাস এমন একটা মাস, আমরা এখন থেকে তো নিয়ত করতে পারি এটা, যে নিয়ত করলেই যদি জীবনের গোনা মাফ হয়ে যায়, তাহলে ওই ব্যক্তি রমজানের হুকুমগুলি আদায় করলে আল্লাহ আরো কত বেশি সওয়াব দিতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর নবী বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। নবীজি বলেন, কোন মানুষ যখন রমজানের রোজাগুলি আদায় করে ঈমান ইহতিসাবের সহিত আল্লাহকে রাজি খুশি করার জন্য রমজানের রোজাগুলি পবিত্রতা সেহরিগুলি আদায় করে, রমজানের রোজা তারাবিগুলি আদায় করে ফেলে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমনভাবে মাফ করে দেয় যে তার অতীত জীবনের সব জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা সারাদিন ক্লান্ত শ্রান্ত শরীর নেই, লোকটা রোজা রাখলো, রাত্রিতে তারাবির নামাজ আদায় করবে। আবার নবী বর্ণনা করে দেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। রাত্রিতে আল্লাহর বান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলো, আল্লাহ পাক তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইরা, পর্দার আড়ালে মায়েরা শোনারান, শুধুই কি তাই, আল্লাহর নবী রমজানের আর একটা এমন হাদিস বলেছেন যা শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়। নবী আমার বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান খরাজা মিন জুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। আল্লাহর নবী বর্ণনা করেন, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি যখন রমজানের রোজাগুলি আদায় করবে, আল্লাহ পাক তাকে এমন ভাবে নিষ্পাপ করে দেন, খরাজা মিন জুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। মায়ের গর্ভ থেকে যেমন একটা শিশু নিষ্পাপ হয়ে জমিনের মধ্যে ভূমিষ্ঠিত হয়, ঠিক ওই রোজাদারকে আল্লাহ একটা নবজাতক শিশুর মতো নিষ্পাপ করে দেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই রমজান মাস আসলে একটু জিকির করেন, লা ইলাহা, আওয়াজ দিয়ে সকালে বলুন লা ইলাহা লা ইলাহা। এই বাবা একটু আসে, একটা ছাত্র আসে তো, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রমজানের কত ফজিলত, কত বরকত, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই পবিত্র মাহে রমজান অতীব আসন্নিত, অতীব নিকটবর্তী আমাদের, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা আজকের এই আলোচনা আল্লাহ নবী বর্ণনা করলেন যে কোনো মানুষ যখন রমজানের রোজাগুলি ইমান এহতেসাবের সাথে আদায় করবেন, সর্বশেষ হাদিস হচ্ছে আল্লাহ নবী বর্ণনা করেন তার জীবনের গুনাহগুলি আল্লাহ এমন মাফ করে দেন যেন সে এখনই মায়ের গর্ভ থেকে জমিনের মধ্যে ভূমিষ্ঠিত হলো। জোরে বলুন সুবহান। গত বছর আমরা কারা কারা রোজা রাখতে পেরেছি? মেহেরবানি করে আল্লাহু আকবার করে হাতটা উঠাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রায় হাত উঠাইছে। আল্লাহ পাক আমাদেরকে গত বছরের নামাজ রোজাগুলিকে যেন কবুল করে নেয়, আমিন বলুন। এবছর কারা কারা আমরা রোজা রাখার নিয়ত করেছি, আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নাক, বলুন আমিন। আলহামদুলিল্লাহ, সব ভাইরা হাত উঠাইছেন, ছোট বাচ্চাগুলিও হাত উঠাইছেন। আসলে রোজার ক্ষেত্রে ছোট বাচ্চা, বহু বাচ্চা দেখেছি, অনেক ছোট ছোট বাচ্চা রোজা রেখেছেন, কথা বলেন ঠিক কিনা? এই বাচ্চাগুলি রোজা রাখার কারণেই ভবিষ্যতে এরা একদিন রোজা ছাড়বে না। আর অনেক মানুষ আছে বড় হয়ে গিয়েছে, স্কুল কলেজের ছাত্র মুক্তমুখ, এই বাচ্চাগুলি কিংবা একটু বড় লোকের সন্তান, মা তাদের রোজা রাখতে দেয় না, বড় হয়ে গেছে এখনো রোজা রাখতে দেয় না। মনে রাখবেন এই বাচ্চাগুলি বড় হয়েও রোজা রাখতে পারবে না, কারণ অভ্যাস তো বড় জিনিস, কথা বলেন ঠিক কিনা? অভ্যাস মানুষের দাস। যেহেতু সময় মতো অভ্যাস করেনি, এই যখন তার ক্ষুধা বেড়ে যাবে, বয়স বেশি হয়ে যাবে, এই বাচ্চাগুলি আর এভাবে রোজা রাখতে পারবে না। এই জন্য রোজার প্র্যাকটিস করবেন, রোজা রাখবেন। আল্লাহ পাক আমাদের কবুল করে নেক, বলুন না আমিন। দিনী ভাইদের আমার মনে রাখবেন, আল্লাহ নবী বর্ণনা করেন শুধুই কি তাই, এই পৃথিবীতে সকল কিছুর প্রতিদান, সকল ইবাদতের প্রতিদান আল্লাহ ফেরেশতাদের দ্বারা বান্দাকে দিয়ে দিবেন। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একটা প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে নিজ হাতে দিবেন, যার নাম হচ্ছে রোজা। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা প্রতিদান আল্লাহ বান্দাকে নিজ হাতেই দিবেন, সুবহানাল্লাহ কবেন না? এবার একটু আদা নিয়ে আসতে দেখি। কয়টা প্রতিদান ভাই? আরো জোরে বলেন। একটা প্রতিদান আল্লাহ হাতে দেবেন।
আল্লাহ নিজ হাতে বান্দাকে দিবেন, সেটা হচ্ছে কি?
নিজ হাতে বান্দাকে সেটা হচ্ছে কি?
রোজা। এজন্য হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আস-সাওমু লি ওয়া আনা আজসি বিহি, বান্দা রোজা রেখেছো আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতেই দেব।
হাদিস শরীফের ভিতরে আসছে,
সুবহানাল্লাহ বলেন।
বলেন, হাদিস এসেছে,
অন্য হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন,
বর্ণনা করেন,
আস-সাওমু লি ওয়া আনা উজসাই বিহি, বরং এটা হাদিসে কুদসি।
এটা হাদিসে কুদসি।
আল্লাহ পাক বলেছেন, রোজা রেখেছে বান্দা আমার জন্য, আর আমি এর প্রতিদান আমি আল্লাহ নিজেই স্বয়ং বান্দার প্রতিদান।
আল্লাহ পাক বলেছেন, রোজা রেখেছে বান্দা আমার জন্য, আর আমি এর প্রতিদান
জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হাদিসে আল্লাহ পাক বললেন, রোজাদারের প্রতিদান আমি আল্লাহ নিজেই।
এই হাদিসে আল্লাহ পাক আল্লাহ নিজেই, এক হাদিসে বললেন আমি নিজেই দেব, আল্লাহ কি বললেন?
এক হাদিসে বললেন আমি নিজেই দেব, আর এক হাদিসে আল্লাহ কি বললেন? যে আমি নিজেই বান্দার রোজার প্রতিদান।
যে আমি নিজেই বান্দার রোজা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ যদি রোজার প্রতিদান নিজেই হন, আরো কোনো চিন্তা আছে আমাদের?
আল্লাহ চিন্তা আছে, ভাবনা আছে।
আরো কোনো ভাবনা আছে? নেই। এই পরিমাণ পোকা কেন? পোকা দিয়ে ভরপুর হয়ে গেল। তো রোজাদারের প্রতিদান আল্লাহ নিজেই। হাদিসে কুদসির ভিতরে আসলেন, আল্লাহর নবী বর্ণনা করেন, আস-সাওমু লি ওয়া আনা উজসাই বিহি। হাদিসে কুদসির ভিতরে এসেছে, আল্লাহ পাক বলেন, রোজা রেখেছে বান্দা আমার জন্য, আর আমি নিজেই আল্লাহ তার প্রতিদান। জোরে বলুন সুবহানাল্লাহ। এ দিনী ভাইদের আমার মনে রাখবেন, খুব গভীরভাবে মনোযোগ দিয়ে দেন। সেই রমজান মাস আপনার আমার সামনে এসে গিয়েছে, আর বরকততম দিন, বরকততম মাস। আমরা শাবানের শেষ প্রান্তের দিকে এসেছি। আজকের আলোচনা আমরা সংক্ষিপ্ত পরিসরে আলোচনাগুলি শুনব। রোজাদার মানুষ লক্ষ্য রাখবেন, মানুষ যখন উপবাস থেকে যায়, খানা পিনা ঠিক মতো হয় না, তখনই মানুষের মুখের দুর্গন্ধ বেশি হয়ে যায়। কথা কয় না? মানুষ যখন খানাপিনা ঠিক মতো হয় না, তখন মুখের দুর্গন্ধ বেড়ে যায়। আমার ভাইরা, রোজাদার যেহেতু সেহরি থেকে শুরু করে ইফতার পর্যন্ত আর মিসওয়াক দিয়ে, তার মানে পেস্ট দিয়ে ব্রাশ করবে না। যেহেতু ব্রাশ করবে না, পেস্ট দিয়ে, কোনো মাজন দিয়ে দাঁত মাজবে না, এগুলি মাকরু। কয়লা দিয়ে দাঁত মাজবে না, এগুলি মাকরু। শুধুমাত্র সে মিসওয়াক করতে পারবে, ব্রাশ করতে পারবে না। আমার ভাইরা, এ কারণে রোজাদারের মুখের একটু গন্ধ বেশি হয়ে যায়। দীর্ঘ সময় উপবাস আর ব্রাশ ঠিক মতো না করার কারণে গন্ধ হয়ে যায়। কিন্তু আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছেন, রোজাদারের মুখের গন্ধ হচ্ছে আল্লাহ তাআলার কাছে মেশকো আম্বরের চেয়ে সুঘ্রাণ। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের চেয়ে সুঘ্রাণ। সুবহানাল্লাহ বলুন। দিনী ভাইরা আমার, এবার আসুন একটা মাসালার কথা বলে দিয়ে আজকে রোজা সম্পর্কে আলোচনা শেষ করে অন্য আলোচনার দিকে চলে যাই। কিন্তু আমার ভাইরা, মাসালাটা হলো গত রমজানে অনেক মা বোনদের তাদের কিছু রোজা কাজা হয়ে যায়। প্রতি বৎসরে অনেক মা বোনদের কিছু রোজা কাজা হয়ে যায়। বলতে পারেন হুজুর কিভাবে কাজা হয়ে যায়? মা বোনদের অনেক সময় আমার ভাইরা গোপন কিছু মাসালাগত বিষয় থেকে যায়। মা বোনদের মিস পিরিয়ড মাসিক হয়ে যায়, যেটা ইদ্দারের রোজা অনেক সময় ভেঙে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা, ওই রোজাগুলি যদি তারা কাজা না করে থাকে পর্যন্ত, তাহলে এই রমজান আসার আগেই যেন তারা রোজাগুলি কাজা আদায় করে ফেলে। আমাদের মাঝে যদি কারো দুই একটা রোজা কাজা হয়ে গিয়ে থাকে, আমরা এই ব্যক্তিগুলি এই রমজানের আসার আগেই, এখনো কয়েকদিন আছে, এর ভিতরে ওই কাজাগুলি আদায় করে ফেলবো। পাশাপাশি যে কথাটা আপনাদের মাঝে বলবো, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই রমজানের হুকুম আহকামগুলি মেনে আল্লাহর বান্দারা যখন তারাবির নামাজের মধ্যে চলে আসলো, হাদিস শরীফের ভিতরে আসছে আল্লাহর বান্দা 20 রাকাত নামাজ আদায় করলো। প্রত্যেক রাকাত নামাজে যে সিজদায় চলে গেল, আল্লাহর বান্দা সিজদায় যাওয়ার সঙ্গে সঙ্গে পার সিজদা আল্লাহ সুবহানাহু তাআলা বান্দার আমল নামায় কমপক্ষে 2000 নেকি লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আমার ভাইরা, শুধুই কি তাই, প্রত্যেকটা সিজদার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন রোজাদারের জন্য জান্নাতে একটা গাছ আল্লাহ পাক বরাদ্দ করে দেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই গাছটা কত বড় গাছ হবে, যে গাছের ছায়ার তল দিয়ে একটা যুদ্ধের একটি ঘোড়া, তার মানে যুদ্ধের প্রশিক্ষণ প্রাপ্ত একটা ঘোড়া, যুদ্ধের প্রশিক্ষণ প্রাপ্ত ঘোড়াগুলি খুব দৌড়ায়। এই যুদ্ধের প্রশিক্ষণ প্রাপ্ত ঘোড়াগুলি একটা গাছের ছায়ার তল দিয়ে 500 বছর অতিক্রম করলেও দৌড়ালো গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে তারাবির নামাজে সিজদা হয়ে যায় 40টা। সুবহানাল্লাহ কন নাকি? 40টা গাছ প্রত্যেক দিন তার আমল নামায় বরাদ্দ। সুবহানাল্লাহ বলেন। এই রোজা তারাবি পড়তে আমরা রাজি আছি ভাই? জোরে বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নেক, বলুন আমিন। আর এই রমজান মাসেই আল্লাহ পাক বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন, রমজান মাস যে মাসেই আমি আল্লাহ কোরআন নাযিল করেছি। সুবহানাল্লাহ কন্যা, কার কথা? আল্লাহর কথা। শাহরু রমাদান উনজিলা ফীহিল কুরআন, এই সে রমজান মাস যে মাসে আমি আল্লাহ কোরআন নাজেল করেছি। আর কেনই বা কোরআনকে রমজান মাসের মধ্যে নাজেল করলাম? আল্লাহ রব্বুল আলামিন জানায় দিচ্ছেন হুদাল্লিন নাস, এই কোরআন হচ্ছে মানুষের জন্য পথ প্রদর্শক, হেদায়েতের বাণী। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কোরআন হচ্ছে সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী। সুবহানাল্লাহ। আমার ভাইরা, সে কোরআন নাজেল করলেন কখন? রমজান মাসের শেষ দশকে, যে কোনো বেজোড় রাত হতে পারে, তার মানে যেটা শবে কদর রাত, লাইলাতুল কদর, এটি তো বেজোড় রাতগুলির ভিতরে, যেমন 21 তারাবি, 23 তারাবি, 25 তারাবি, 27 তারাবি, 29 তারাবি, এই 21 রাত, তারপর 23 রাত, 25 রাত, 27 রাত, 29 রাত, এই জের ভিতরে, এই তারিখগুলির ভিতরেই আল্লাহ পাক যে কোনো একদিন এই কোরআনে কারীমকে দুনিয়ার জমিনে নাযিল করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন কদরে নাযিল করলেন? কদরে নাযিল করলেন এ কারণে আমার ভাইরা, এই কোরআন কদরে নাযিল হওয়ার কারণে হতে পারে কদরের সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, অথবা কদর রাত আল্লাহর কাছে সম্মানীয়, এই জন্য সম্মানিত রাত্রে সম্মানিত গ্রন্থ সবচেয়ে দামি কিতাব আল্লাহ দুনিয়ায় নাযিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত রাত কেমন করে হয়ে গেল? শবে কদরের রাতটার ব্যাপারে আল্লাহর নবী বর্ণনা করেন, লাইলাতুল কদরি খাস হচ্ছে হাজার মাস। জোরে বলুন না সুবহান। আমার ভাইরা, তাহলে এই বরকতময় মাসে আল্লাহ কোরআন নাযিল করলেন, আর সেই কোরআনের প্রতিষ্ঠানে আজকে মাহফিল। কথা বলেন ঠিক কিনা? এবার আসুন, আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি আয়াত থেকে সংক্ষিপ্ত আলোচনা করে আজকের আলোচনা শেষ করব। আপনাদের কাছে এতটুকুই কথা আমি বর্ণনা করে যাচ্ছি। আমার ভাইরা, আমি রমজান সম্পর্কে আলোচনা আজকে এখানেই সমাপ্ত করলাম। করেই এখন আপনাদের মাঝে আমি যে বিষয়গুলি নিয়ে আলোচনা করতে চাই, তাহলে আমরা আজকে রমজানের আলোচনায় কি বুঝলাম? যে রমজান এমন একটা দিন, এমন একটা বরকতময় মাস, যে মাসে রমজানের রোজা রাখলে আল্লাহ অতীত জীবনের গুনাহগুলি কি করে দেন? মাফ করে দেন। যে মাসে রোজা রাখলে আল্লাহ কি করেন? বান্দাকে একেবারে মায়ের গর্ভ থেকে একটা সন্তান যেমন নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে, এমন বান্দাকে আল্লাহ নিষ্পাপ বানিয়ে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা কি জানলাম রমজানের আলোচনা থেকে? আমরা জানলাম যে রমজানের পুত পবিত্রতা রক্ষা করে তারাবি পরে রমজানের রোজাগুলি রাখলে আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতে প্রত্যেক সেজদার বিনিময়ে তারাবির এক একটা করে গাছ বরাদ্দ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এতটুকু জানলাম রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের চেয়ে অনেক সুঘ্রাণ। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর এদিকে আলোচনা বাড়াচ্ছি না। সে আমরা আর কি জানলাম যে রমজান মাসে আল্লাহ কোরআন নাজেল করলেন, রমজানের শেষ দশকে বেজোড় রাতগুলির ভিতরে কদরের রাত্রিতে আল্লাহ কোরআন নাজেল করলেন। সেই কোরআনের প্রতিষ্ঠান আজকে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের প্রতিষ্ঠান আমার ভাইরা, এমন একটা জায়গায় প্রতিষ্ঠান, আপনারা হয়তো ভালো করে জানেন না, যারা আল্লাহওয়ালা, যারা বুজুর্গ, যারা বিশেষ করে আমার ভাইরা দুনিয়ায় কিছু আমলদার ব্যক্তি, এই মানুষগুলি এই জায়গাটা সম্পর্কে ধারণা রয়েছে। আমার ভাইরা, আপনারা যে জায়গায় এখানে মাদ্রাসা হয়েছে, এই জায়গায় আমি গুনাহগার বহুবার এই দিক দিয়ে পচাবহলা মাহফিলে গিয়েছি, আর অন্য অন্য জায়গায় গিয়েছি, এই রাস্তায় চলাফেরা করেছি, রাত 12টা 1টা 2টা পর্যন্ত প্রোগ্রাম শেষ করে ব্যাক করে ফিরেছি। এমন সময় এখানে দেখেছি অসংখ্য জিন এই গাছের মধ্যে বসবাস করে। জোরে বলুন মারহাবা। আমি তাদের প্রমাণ পেয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু যারা আল্লাহওয়ালা, যারা আলেম, যারা পুত পবিত্র থাকে, যারা কিছু জানেন, তাদের সামনে কিন্তু বেয়াদবি করার কোনো সুযোগ আসেনি, তাদের সামনে বেয়াদবি করার কোনো সুযোগ নাই। তাহলে এই ভালো একটা জায়গায় মাদ্রাসা হয়েছে এবং যারা আছে এখানে যেগুলি আছে সবগুলি প্রায় ভালো জিনিস আছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনাদের কাছে বলছি, আপনার এই মাদ্রাসাকে একটু একটু নজর দেন, একদিন চমক জায়গা ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ, চমক জায়গা অনেক বড় হয়ে যাবে। আল্লাহ যেন কবুল করে নেয়, বলুন না আমিন।